আমি কিচ্ছু করতে পারি না আমি বসে খালি পিছে পিছে ঘুরি আর দেখি কি করছে এটাই সারা জীবন ছোটবেলা থেকে সো হ্যাঁ আমি খালি খেতে পারি আমি যেটা দেখাবো নাম হচ্ছে বিহারি কাবাব রমজানের চাঁদ নাকি চাঁদরাত চাঁদরাত ঈদের দিন কোন খাবারটি সবচেয়ে বেশি খাওয়া হয় পায়েস তৈরি হয়ে গেল আমাদের বিফ বিহারি কাবাব রমজান মাসে ভালো সবকিছুর সাথে সাথে ইফতারিতে থাকে মজাদার এবং সুস্বাদু সব রেসিপি তার মধ্যে যাই থাকুক না কেন দেশীয় ট্রেডিশনাল যে ইফতারগুলো সেগুলো আমাদের সবারই চাই চাই আপনাদের সবাইকে ওয়েলকাম করছি রাধুনি দেশ বিদেশের ইফতার সিজন এর আজকের এপিসোডে আমি আবন তরফিদা আমার সাথে বরাবরের মতো দুজন গেস্ট রয়েছেন কারা রয়েছেন অলরেডি আপনারা জানেন পরিচয় করিয়ে দিতে চাই আমার সাথে রয়েছেন সেরা রাধুনির একজন রাধুনি তিনি হচ্ছেন শর্মি হ্যালো শর্মি কেমন আছেন আপু খুব ভালো আছি আপনি ভালো আলহামদুলিল্লাহ এছাড়াও সেলিব্রিটি গেস্ট হিসেবে আজকে আমার সাথে রয়েছেন মডেল এবং অ্যাক্ট্রেস প্রিয়ন্তী উর্মি হ্যালো How are you? Great. কি অবস্থা তোমার? খুবই ভালো। রমজান মাস বা ইফতার মানে কিন্তু আমাদের আলাদা করে আয়োজন থাকে সব সময়। খুব সুন্দর একটা সময় কাটে। আমি এটা খুব ফিল করি আমি সব সময় ওয়েট করে থাকি রমজান মাসের জন্য। তোমাদের কি অবস্থা? পূর্বি রমজান মাস এমনি একটা অন্যরকম অনুভূতি লাগে কারণ হচ্ছে পুরাটা নিয়ম চেঞ্জ হয়ে যায়। মানে 11 মাস যেরকম করে চলে সেরকম তার ওই মাসটা চলে না। তো হ্যাঁ এক্সাইটিং লাগে আর ঈদ সেটাও তো একটা এক্সাইটিং শুটিং ইউনিটের সাথে ইফতার করা বা সেহরি করা এটা কতটুকু এনজয় করছো ইফতার বা সেহরি আমার বাসায় করতেই খুব বেশি এনজয় করি ফ্যামিলির সাথে একটা টেবিলে বসে সবাই একসাথে ইফতার করব বা সেহরি করব কিন্তু আসলে কাজ থাকলে তো সেটার করা হয়ে ওঠে না তখন তো আসলে আমার শুটিং ইউনিটই তো আমার তখন একটা পরিবার যখন আসলে যে শুটিং থাকে না তখন কি বাসায় নিজে ইফতার তৈরি করো ফ্যামিলি জন্য আমি কিচ্ছু করতে পারি না আমি আমি খালি পিছে পিছে আর দেখি কি করছে এটাই সারা জীবন ছোটবেলা থেকে সো হ্যাঁ আমি খালি খেতে পারি আর কিছু করতে পারি না তুমি তো বলেছো এই ট্র্যাডিশনাল খাবারগুলো তোমার পছন্দ এছাড়াও আর কি কি খেতে ইচ্ছে করবে খাও আমি সবসময় প্রেফার করি ছোলা মু মানে যে মুড়ি বুট তো সবসময় আমি তাই খাই কিন্তু ওই যে ফালুদা খুব ভালো লাগে ইফতারের পরে কিন্তু আমি চেষ্টা করি একটু তেল আলা খাবার কম খেতে কিন্তু দিন শেষে না ইফতারে সবচেয়ে বেশি খাওয়া হয় তেল আলা খাবারই ওই যে পেঁয়াজু বলি বেগুনি বলি সব তো ওই ডুবো তেলেই ভাজে নিজের জন্য বা নিজের পরিবারের জন্য ইফতারিতে কোন কোন আইটেমগুলো আপনি করেন সবসময় আসলে আমার ফ্যামিলি মানে দুই বাচ্চা সহ হাজব্যান্ড আমাদের সবাই যে যে ভাজাপুরো জিনিসগুলো বেশি খায় কিন্তু আমার বাসায় আমার মানে বড় বাচ্চাটা তো রোজা করে তো ওর সহ সবাই আমরা একটু ভাজা পোড়াটা অ্যাভয়েড করি আমরা খাবারটা স্টার্টই করি হচ্ছে ভাত টাইপের মানে রাইস অথবা খিচুড়ি বিরিয়ানি মানে এই টাইপের খাবার দিয়ে কখনো কি ইফতার দেশে বাইরে করার সুযোগ হয়েছে একবার করেছিলাম তখন আমি অনেক ছোট ছিলাম আমি রোজাই রাখি নাই তখন আব্বুকে নিয়ে হচ্ছে আমরা ইন্ডিয়া গিয়েছিলাম ডক্টর দেখাতে তখন আমরা রোজার ইফতার পেয়েছিলাম ইন্ডিয়ায় তখন দেখতাম ফ্রুটস বেশি খাওয়া হতো বা কাবাব নিয়ে আসতো আব্বু আমু খুব তো কাবাব খাওয়া হতো অনেক বেশি তুমি কাবাব অনেক পছন্দ করো হ্যাঁ আমি কাবাব অনেক ওকে তো আজকে যেহেতু উর্বি এসেছে শর্মি আপু ওর তো কাবাব পছন্দ আমরা কি করতে পারি ওর জন্য ইফতারিতে আমাদের আজকে আইটেম যেমন আমি যেটা দেখাবো সেটাও নাম হচ্ছে बिहारी কাবাব বিহারি কাবাব একটি জনপ্রিয় মাংসের পদ যা প্রচলন শুরু হয়েছে ভারতীয় উপমহাদেশের বিহার অঞ্চল থেকে এটি সাধারণত ভেফ মাটন বা চিকেন দিয়ে তৈরি করা হয় এতে বিশেষ ধরনের মশলা ব্যবহার করা হয় এবং বিশেষ পদ্ধতিতে তৈরি করা হয় বিহারী কাবাবের বিভিন্ন পাকিস্তান এবং বাংলাদেশের রেস্তোরাঁগুলোতেও ব্যাপকভাবে প্রচলিত চমৎকার স্বাদের জন্য খাদ্য রসিকদের কাছে এই কাবাব দারুণ প্রিয় প্রিয়ন্তী উর্বি যদিও বলেছে বাসায় দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু দেখে তো সেক্ষেত্রে একটা টাস্ক করতে হবে বিফোর আমরা হচ্ছে রান্না শুরু করছি তার আগে তোমাকে একটা আমি চ্যালেঞ্জ দিব র্যাপিডলি কিছু প্রশ্ন করব সেই র্যাপিড অ্যান্সার কিন্তু আমি চাই তোমার কাছ থেকে ওকে গো টু গো এই যে আমাদের কিচেন এখানে আমরা রান্না করব আর উর্বিকে বলেছি যে একটা টাস্ক দিব তোমার সামনে রয়েছে আমাদের ট্রেডিশনাল সব ইফতারগুলো এবং ফ্রুটসও রয়েছে তুমি এগুলো দিয়ে প্লেটিং করবে ইফতার প্লেটিং ওকে আর আমি তোমাকে ঝটপট কিছু প্রশ্ন করব প্রশ্নের উত্তরগুলো আমার দিকে তাকিয়ে একটু ঝটপট দেওয়ার চেষ্টা করবে সো রেডি হ্যাঁ আমি কি শুরু করব আমি যখন বলছি তখন রেডি স্টেডিয়ান গো ইফতারে কি পছন্দ জুস নাকি ভাজা পোড়া জুস চা নাকি কফি কোনটা সেহরিতে চায় এনি টাইম চা টাইম ঈদের দিন কোন খাবারটি সবচেয়ে বেশি খাওয়া হয় পায়েস ইফতারের প্রিয় শরবত কীফতারের ড্রিঙ্কস নাকি ডেজার্ট কোনটা বেশি পছন্দ ড্রিঙ্কস ইদের সকালে পায়েস নাকি সেমাই কোনটা আগে খাওয়া হয় সেমাই ইফতার নাকি সেহরি কোনটা বেশি প্রিফারবো ইফতার রমজান আর চান নাকি চামরাদ

রাধুনি শর্মি প্রস্তুত বিহারি কাবাব করে দেখানোর জন্য শর্মি আপনি তো প্রস্তুত রেসিপি তৈরিতে আর কি কি ইনগ্রিডিয়েন্টস লাগে এখানে আমাদের আছে লবণ তারপরে সাথে আছে টক দই তারপরে পেঁপে বাটা আদা বাটা পোস্ত বাটা কালো গোলমরিচ তারপরে আছে সাদা গোলমরিচ সাথে আছে যে কালো এলাচ যেটা সেটা ডাস্ট করা আছে আমরা শুরু করে দিই হ্যাঁ অবশ্যই মাংস আছে হাফ কেজি মতো কেজি মাংসে আপু দেখেন একটু আমাদের কাঠটা হবে এই এইরকম এই কাঠটাকে বলে আন্ডার স্টেক একটা কাঠ হয় মানে স্টেকের মতোই বিফের হবে মাংস আমাদের মতো তো এখানে আমি আমার মতো লবণ দিচ্ছি এটা যাচ্ছে আমার সাদা এলাচের গুঁড়া এটা যাচ্ছে কালো গোলমরিচ হাফ চামচ সাথে যাচ্ছে আমার কালো যেটা বড় এলাচ হাফ চামচের একটু কম সাথে যাচ্ছে রাঁধুনি মনিচের গুঁড়া হাফ চামচ মতো টক দই এবং বেরেস্তা এখানে একসাথে আমার মিক্স করা আছে হ্যাঁ এখানে আমি দিয়ে দিচ্ছি প্রায় তিন চামচ মতো বেরেস্তা এবং টক দই হাফ চামচ পেঁয়াজ বাটা এখন দিব পোস্ত এটা আছে পেঁপে বাটা পেঁপে বাটার সাথে এখানে আছে পপি ফুল যে কোন সুপার শপে গেলে এটা আপনি পাবেন বা এটা আমি রান্না করি আর না করি আমি সুপার শপে গিয়ে এটা খুঁজে দেখব অবশ্যই পপি কি দেখতে কেমন হ্যাঁ আর এটা যাচ্ছে আদা বাটা আদা বাটাটা দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ মতো তবে আমি বাসায় এটা রান্না করব এটা ডিফারেন্ট কাবো এটা যদি আমরা ওভারনাইট রাখি তাহলে এটা আরো বেশি ময়েস্ট হবে এবং কাবাবটা আরো টেস্টি হবে মজা হবে হ্যাঁ ইউজ করছি রাধুনী সরিষার তেল আমি ভাজাতেও দিব যখন আমি এটাকে প্যানে আর এখন একটু ম্যারিনেশনের জন্য একটু আমি এটা আমরা আপাতত রেস্টে রেখে দেব রেস্টে রাখবো যেহেতু আমাদের হাতে সময় কম আমরা পনেরো মিনিট রেস্টে রাখবো দেন আমরা কাঠিতে গেঁথে মানে ভাজাটা স্টার্ট করবো আপু আপনার কি কখনো মানে বাংলাদেশে মানে অ্যারাবিয়ান কুইজিনের কোনো খাবার

একটা করে সাসলি কাঠিতে নেবো যেহেতু আমার হাতটা ওয়াশ করাই আছে আগে থেকে ও এটা সেলাইয়ের মতো করে দেওয়া হচ্ছে সেলাইয়ের মতো করে দেওয়া হচ্ছে হ্যাঁ আপনার রান্না করতে সবচেয়ে বেশি পছন্দ কি আমি সবসময় রান্না বেশি আমার কাছে যেটা ভালো লাগে যে ডেজার্ট রান্না করলে না ডেজার্টটা হয়ও তাড়াতাড়ি এবং ডেজার্টে ঝামেলাও কম তো আমি সবসময় ছোট্টবেলা থেকে ডেজার্ট রান্নাটা বেশি প্রেফার করি আমাদের তিনটা কাবাব রেডি তো এখন আমরা ভাজতে চলে যাব। আমরা এখন এখানে রাঁধুনি সরিষার তেলটা দিয়ে যেহেতু গ্রিল আমরা একদম হালকা অয়েল দিব অয়েলটা আমার বেশি যাবে না কাবাবের কিন্তু এটা একটা মজা আপ মানে কিছু কাবাবে কিন্তু অয়েল খুবই কম যায় একটা স্মেল বের হয়েছে ওই সরিষার তেলের কারণে আরো বেশি হ্যাঁ আরো সুন্দর লাগছে স্মেল স্ট্রং একটা স্মোকি ফ্লেভারও পাচ্ছি সরিষার তেলের কারণে আরো সেটা বেশি হুম ইট লুকস নাইস वेरी নাইস কাবাবাপু অলমোস্ট ডান হ্যাঁ আমরা এই পর্যায়ে রঙটা একটু আপু লাগবে একটা কয়লা এখানে একটু গরম করে নিব রাঁধুনি ঘি ব্যবহার করছি হ্যাঁ আমরা এখানে রাঁধুনি ঘিটা অতটুকু মেঘের জন্য যতটুকু আর কি লাগবে ওই পরিমাণে পারফেক্ট একটা স্মোকি ফ্লেভার এই কাবাবের সাথে নান রুটি বা পরোটা যে কোন নরমাল রুটি চাপাতি সবই ভালো লাগে সবই ভালো লাগে হ্যাঁ ইফতারে শুধু এটা একটা মানে নান রুটি চাপাতি বা পরোটা সাথে হচ্ছে একটু একটা সালাদ দিও এটা কুচি কুচি করে দিলে মজা লাগে প্রিয়ন্তি তোমার কি মনে হলো আজকের রেসিপিটা কঠিন না সহজ খুবই সহজ এই কয়েকটা তো আসলে সব রান্নাতেই লাগে এর মধ্যেই এত সুন্দর একটা কাবাব এত ইজি আধা ঘন্টার মধ্যে বানিয়ে ফেললো খুবই সুন্দর প্লেটিংয়ে যেতে পারি এখন বাহ কি সুন্দর একটা কালার এবং সুন্দর একটা স্মেল স্মেল পাচ্ছি কাবাবের প্লেটিং দেখো খুব সিম্পল বাট খুব সুন্দর এলিগেন্ট কাবাবের প্লেটিংটা এত সুন্দর হয়েছে একটু জাস্ট এই জুসটা উপর দিয়ে দিয়ে দিলে মানে খাওয়ার সময় একটু জুসি জুসি থাকবে গ্লেজ আসবে কাবাবে কারণ লুকসটা মানে যে খাবারে যদি লুকসটা ভালো হয় তখন কিন্তু খাবার রুচিটা আরো দ্বিগুণ আসে সেটাই এখানে সরিষার তেলটাও আছে তো সব মিলিয়ে একটা গ্লেজ আসবে সুন্দর তৈরি হয়ে গেল আমাদের বিফ বিহারি কাবাব থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ আমার আসলে ভীষণ ভালো লেগেছে দেখো কালার টেক্সচার এবং স্মেল সবকিছুই বলছে যে এটা আমাদের মনকে পুরোপুরি আছে তৃপ্ত করতে পারবে প্রিয় দর্শক এরকম ডিফারেন্ট একটা রেসিপি যদি আপনারা বাসা তৈরি করতে চান আপনাদের সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি রিক্যাপ বিহারি কাবা উপকরণ গরুর মাংসের আন্ডার কাপ স্টেক পাঁচশো গ্রাম রাঁধুনি সরিষার তেল আধা কাপ রাঁধুনি মরিচের গুঁড়া এক চা চামচ পেঁয়াজ বাটা এক চা চামচ টক দই ও পেঁয়াজ ব্যারেস্তা বাটা তিন টেবিল চামচ পোস্তাদানা বাটা এক টেবিল চামচ কাঁচা পেঁপে ও পপি ফুল বাটা এক চা চামচ লবণ আদা বাটা আধা টেবিল চামচ কালো এলাচের গুঁড়া আধা চা চামচ সবুজ এলাচের গুঁড়া আধা চা চামচ কালো গোলমরিচের গুঁড়া এক টেবিল চামচ প্রণালী প্রথমে একটি পাত্রে গরুর মাংসের টুকরোগুলো দিয়ে একে একে লবণ সাদা এলাচের গুঁড়া কালো গোলমরিচ গুঁড়া কালো এলাচ গুঁড়া রাঁধুনি মরিচের টক দই ও বেরেস্তা পেস্ট পেঁয়াজ বাটা পোস্ত বাটা ও আদা বাটা দিয়ে মিক্স করুন এর সাথে রাঁধুনি সরিষার তেল দিয়ে ভালো করে মিক্স করে মেরিনেশনের জন্য রেখে দিন মেরিনেশন হয়ে গেলে সাসলি কাঠিতে গেঁথে গ্রিল প্যানে সামান্য পরিমাণ রাঁধুনি সরিষার তেল ব্রাশ করে কাবাবগুলো ভেজে নিন সবশেষে কয়লা ভালো মতো গরম করে নিন তাতে সামান্য পরিমাণ রাঁধুনি প্রিমিয়াম ঘি দিয়ে দিন স্মোকি ফ্লেভার আনার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিন দুই মিনিট প্লেটে লেটুস পাতা লেবু টমেটো স্লাইস ও সস দিয়ে সাজিয়ে পরিবেশন করুন বিহারি কাবাব দেখা হয়ে গেল রিক্যাপ প্রিয় দর্শক এবারে কুইজের পালা কুইজের সঠিক উত্তর দিতে পারলে অবশ্যই আপনারা পাচ্ছেন রাধুনির পক্ষ থেকে আকর্ষণীয় গিফট হ্যাম্পার কি থাকছে আজকের কুইজ জানতে হলে অবশ্যই আপনাদেরকে ভিজিট করতে হবে রাধুনির ফেসবুক পেজ আপনারা রাধুনির ফেসবুক পেজে চলে যান আমি চলে যাচ্ছি আমার গেস্টদের কাছে বিদায়ের আগে আমি ধন্যবাদ দিতে চাই দুজনকে স্পেশালি উর্বি অনেক অনেক ধন্যবাদ একে তো একটা নতুন সময় তোমার জন্য তার মধ্যে হচ্ছে অনেক ব্যস্ততা সব মিলিয়ে আমাদেরকে সময় দেবার জন্য অনেক অনেক ভালোবাসা থ্যাংক ইউ সো মাচ আমারও এরকম আমি ফার্স্ট টাইম একটা রান্না শোতে এসেছি খুবই ডিফারেন্ট একটা ফিলিং খুবই ভালো লেগেছে থ্যাংক ইউ সো মাচ বোথ অফ ইউ রান্নার কথা আসে শুধু রাজশাহী থেকে ছুটে এসে আমাদের জন্য এত মজাদার রেসিপি করে দেখানোর জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং রাধুনিকে অনেক অনেক ধন্যবাদ আমাকে আমন্ত্রণ করার জন্য তবে আমি দুজনকেই আরো একটা মানে এপিসোডে চাই অবশ্যই আসবো আর এরই সাথে প্রিয় দর্শক আজকের মতো আমি বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে রাধুনি দেশ বিদেশে ইফতার সিজন থ্রির আরও একটা এপিসোড নিয়ে হাজির হব সেই সাথে থাকবে আরও মজার একটা রেসিপি সে পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আজকের মতো আল্লাহ হাফেজ